আসসালামু আলাইকুম my dear lovely audience. আজকে দীর্ঘ দশ দিন পরে আমাদের অফিসের ডিউটি শুরু হয়েছে। তো আমাদের অফিসটা অনেক বড়, অনেক বড়। আপনাদেরকে আজকে আমাদের অফিসের কিছু ফল গাছ দেখাবো। আমরা আসলে আমার বাড়ি বরিশাল বিভাগ, বরগুনা জেলা, পাথরঘাটা থানা। তো আমি এখানে চাকরি করি চট্টগ্রামের একটা চট্টগ্রামের একটা ফ্যাক্টরিতে। তো এখানে আমাদের অফিসের মধ্যে অনেক ফল গাছ আছে, অনেক ফুল গাছ আছে। তো আপনাদেরকে অনেক কিছু দেখানো হয় না, তা আজকে একটু দেখাবো। চলেন আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আমাদের ওয়ার্ল্ডের আম গাছ, জাম গাছ, লকট গাছ। এই দেখেন, এই এই গাছটা হচ্ছে, এটা হচ্ছে লকট গাছ, এটাকে এদিকের ভাষায় জামরুল বলে। হ্যাঁ, তো এগুলো গাছ আছে অনেক অনেক। এই দেখেন প্রচুর পরিমাণে। এই দেখেন, এই দেখছেন, এই কত ফুল হয়েছে, এই কত ফুল হয়েছে, মানে প্রচুর। আর এখানে আমচোরের অভাব নাই, আমচোর আছে, জামচোর আছে, কাঁঠাল চোর আছে। আর এই আম গাছ দেখেন, এই আম গাছ দেখাচ্ছি, এই এই আম গাছ, এগুলোর মধ্যে প্রচুর আম আছে। না তোমাদের উড়াবো না, তোমাদের উড়াইলে আমার প্রবলেম আছে। তো আম গাছ দেখাবো, আম গাছ কিভাবে দেখাবো, ওখানে অনেক মাইয়েরা আছে, এই জন্য দেখাইতে পারতে আসি না। না হয় দেখাই দিছি একজনের আমাদের অফিসের। দেখছেন কত সুন্দর ফুল, এই এই কত সুন্দর ফুল, বাহ ওয়াসাম। তারপরে একটা খেজুর গাছ আছে, তুমি আবার দাঁড়াও গা। একটা খেজুর গাছ আছে আমাদের, দেখবেন। এই দেখেন খেজুর গাছটা অনেক মোড়া, কিন্তু কাটা হয় না। দেখছে দেখছেন খেজুর গাছটা কত সুন্দর। এতে এক সাইড দেখলেন, আরো আছে। ও তার মধ্যে আবার সবেদা গাছ আছে আমাদের।
ওইটা দিয়ে দেন, দুলাভাই এটা দিয়ে দেন। দুলাভাই এটা।
সবেদা কই? এই সবেদা দেখছেন, এই
ওই ডালটা ভাঙবে, ডালটা ভাঙবে।
এই সবেদা গাছ।
ডালটা করো।
অনেক আমসোর আছে মোর সামনে, আমসোর গুলার দেখাইতে পারতে আছি না।
আমি না।
তো আমাদের অফিসের আরো একটা গাছ, এই এই গাছটার নাম জানি না আসলে আমি, ঠিক আছে। তো এই গাছটার নাম যদি কেউ জানি না থাকেন একটু জানাইবেন অবশ্যই, ঠিক আছে। আমাদের অফিসে আসলে লাঞ্চের টাইমে আমরা একটু এই বাগানটার মধ্যে ঘোরাফেরা করি। এই বাগানটার অবস্থা দেখেন, এই এই আমার এখানে ভাই ব্রাদাররা সবাই আড্ডা মারি, কিন্তু আমার পিছনে অনেক মাইয়ের আছে, হ্যাঁ গুডান যাইবে না, কিছু ওই টেকনিক্যাল প্রবলেম আছে, মাইয়াকে থতমা দেখান যাইবে না, দেখাইলে বলে ভেজাল, এত ডাকাডাকি করে কে। তো আম্মুকে এই বাগানটা কেমন লাগছে কই কইবেন আপনারা, ঠিক আছে। বরিশালের মানুষ, চট্টগ্রাম আইয়া চাকরি করি।